নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির পেশাগত কর্মজীবন কেমন হয়, কোন কোন পথে আপনি আপনার ক্যারিয়ার বেছে নিতে পারেন। মিথুন রাশিচক্রের তৃতীয় রাশি, রাশিচক্রের অধিপতি হচ্ছে বুধ। রাশিচক্রের প্রতীক হল একটি যুবক দম্পতি এবং এই রাশিচক্রে দ্বৈত প্রকৃতির রাশিচক্র হিসাবে বিবেচনা করা হয়। এই রাশির জাতক জাতিকারা বায়ুর উপাদান দ্বারা প্রভাবিত হয়, বায়ুতত্ত্ব রাশি। মিথুন রাশির ক্যারিয়ার সম্পর্কে আপনার যা কিছু জানা দরকার তা হলো, মিথুন রাশির লোকেরা উজ্জ্বল মন এবং বন্ধুত্বপূর্ণ প্রকৃতি এবং অপ্রীতিকর সৃজনশীলতা নিয়ে জন্মগ্রহণ করে। মিথুন রাশির মানুষদের চাকরির ক্ষেত্রেও প্রচুর চাহিদা থেকে থাকে। মিথুন রাশির মানুষরা তিন নম্বর রাশির মধ্যে পড়ে কালপুরুষ কুণ্ডলীর মধ্যে, যার জন্য এদের হাতের কাজের দক্ষতা খুব ভালো থেকে থাকে। এদের আচরণ ও স্বভাব একটু বাচ্চা সুলভ বলা যায় এবং যে কোনো পার্টি মজ মস্তি করতে এরা পছন্দ করে। মিথুন রাশির মানুষ হোটেল ম্যানেজমেন্টকে পেশা হিসাবে বেছে নিতে পারেন। সুসজ্জিত হওয়ার কারণে মানুষের সামাজিক অবস্থার উন্নতি হয়। এই ব্যক্তিদের জন্য ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসাটি উপকারী প্রমাণিত হতে পারে এবং সামাজিক সামাজিক কার্যক্রম এদের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক হবে। যেমন নেটিভ ফাইন্যান্স এবং ব্যাংকিং বিষয়গুলিও বেছে নিতে পারেন আপনারা। মিথুন রাশির জাতকরা এই এলাকায় ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু এখানে মানুষকে একটি উপদেশ দেওয়া হচ্ছে যে আপনারা যেন অর্থের লোভে না পড়ে দ্রুত অর্থ উপার্জনের জন্য কোনো ধরনের জল্পনা কল্পনা বা পথ অনুসরণ করবেন না, এটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। বিনিয়োগ করার আগে স্কিম সম্পর্কে সম্পূর্ণ তথ্য সংগ্রহ করুন এবং আপনারা যদি আরও বেশি সাফল্য পেতে চান, মিথুন রাশির জাতকদের সবুজ এবং হলুদ রঙের পোশাক পরাটা জরুরি এবং মুগ ডাল খাওয়া ও দান করাটা উচিত। প্রতিদিন সূর্যের পূজা করলে কর্মক্ষেত্রে ক্যারিয়ার জীবনে শানদার রেজাল্ট পাবেন। মিথুন রাশির ব্যক্তিরা বিদ্যুৎ, পেট্রোল বা যানবাহন বা স্বাস্থ্য সম্বন্ধিত কোনো কাজ, চিকিৎসালয় সংক্রান্ত কাজের প্রতি বেশি ঝুঁকে পড়ে। তিন নম্বর রাশি হওয়ার জন্য এরা ভালো ক্রাফটিং, ড্রাফটিং, আর্ট, মূর্তিকার, মিস্ত্রি, এগ্রিকালচার এই সকল কাজেও দুর্দান্ত পারফরমেন্স করে থাকে।
এটাও বলা যেতে পারে যে কোনো ক্ষেত্রে এদের আবেদন করাটা জরুরি, কারণ এরা হাতের কাজে ভীষণ এক্সপার্ট। এরা চায় বিভিন্ন লোকের সাথে দেখা করার সুযোগ যাতে মেলে এবং এই ধরনের ক্ষেত্রে আগ্রহী থাকতে লক্ষ্য করা যায় মিথুন রাশির মানুষকে। মিডিয়াতে ক্যারিয়ার গড়তে পারে। স্থানীয়দের জন্য ভ্রমণ এবং বিপণন ক্ষেত্রে আগ্রহী থাকতে লক্ষ্য করা যায় এবং ভালো পারফরমেন্স করতে পারে। মিথুন রাশির ব্যক্তিরা ট্রাভেল এজেন্সি বা মার্কেটিং এজেন্সি চালাতে পারেন, যেখানে যোগাযোগ স্থাপনের মতো দক্ষতা লক্ষ্য করা যায়। সেই সকল কাজেও মিথুন রাশির মানুষরা এক্সপার্ট হয়। স্থানীয়দের ক্ষেত্রে এমন লোকেদের সাথে কাজ করা সহজ যারা আপনার ক্ষমতাকে স্বীকৃতি দেয় এবং কাজকে বিশ্বাস করে। এই রাশির মানুষেরা কবি, গীতিকার, সঙ্গীতজ্ঞ, প্রচারক, যে কোনো কলাশিল্প এবং জ্যোতিষীও হতে পারে, কারণ এরা বক্তৃতায় অসাধারণ, এক গাজব বক্তাও বলা চলে। কিছু মিথুন রাশির লোকেরা রসায়ন এবং ভূতত্ত্বের ক্ষেত্রে গবেষণা করে, গবেষণা সংক্রান্ত কাজ, অনলাইন অ্যাক্টিভিটি, এই সকল ফিল্ডে আপনার উন্নতি সর্বোপরি থাকবে এবং অ্যাকাউন্টেন্সি মেনটেন করা আপনি এক্সপার্ট হতে পারেন। মিথুন রাশির জাতক জাতিকাদের যানবাহন সম্পর্কেও অনেক ভালো জ্ঞান থেকে থাকে। নতুন যানবাহন এবং আনন্দের মাধ্যমগুলির প্রতি আপনাদের বিশেষ আকর্ষণ থেকে থাকে। তাই আপনি মোটর গাড়ির ব্যবসা শুরু করতে পারেন বা শোরুমে আপনি কাজ করতে পারেন। আপনার জ্ঞান এবং আগ্রহ আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে, সফল করবে। ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে কাজ করতে পারেন বিনা দ্বিধায়, কারণ মিথুন রাশির মানুষরা ঘর সাজানোর দিকে বেশি ঝুঁকে থাকে এবং আপনার মনে নতুন নতুন আইডিয়া আসতে থাকে। এই রাশির মানুষদের জন্ম থেকেই মহাবিশ্ব সম্পর্কে জানার ক্ষমতা থেকে থাকে এবং আপনারা জ্যোতির্বিদ্যায় ক্যারিয়ার গড়তে পারেন। টিচার এবং অধ্যয়নশীল কাজেও বিশেষ সফলতা অর্জন করতে লক্ষ্য করা যায় বা ধর্ম সংক্রান্ত বিজনেস বা ধর্ম সংক্রান্ত কাজে আপনাদের প্রতিভা খুবই ভালো থেকে থাকে। বিমান এবং স্যাটেলাইট সম্পর্কেও জ্ঞান অর্জন করে থাকে এই মিথুন রাশির মানুষরা। মিথুন রাশির মানুষদের প্রকৃতি সম্পর্কেও খুব ভালো ধারণা থেকে থাকে।
ক্রিয়েটিভিটিতে আপনারা সেরা হতে পারেন, কারণ অনলাইন কাজে দক্ষতা আপনারা বুধের কারণে খুব ভালো গ্রহণ করে থাকেন জীবনে। উচ্চশিক্ষা অর্জনের প্রবল ইচ্ছা থাকে। শিক্ষার জন্য বিদেশে থেকে আপনি কোনো কাজ করতে পারেন, বিদেশ সম্বন্ধিত কাজ, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করতে পারেন। উচ্চশিক্ষা লাভের পর কোনো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানে জব করতে লক্ষ্য করা যায়, নয়তো ব্যক্তিকে বিশেষভাবে শিক্ষা প্রতিষ্ঠান চালাতে লক্ষ্য করা যায়, যেমন ধরুন nursing department, engineering department, B Ed, D El Ed, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান চালাতেও লক্ষ্য করা যায় এই মিথুন রাশির ব্যক্তিকে, কারণ এরা মেনটেন্স করতে, ম্যানেজমেন্ট করতে খুব ভালো পারে। মিথুন রাশির মানুষরা একসাথে অনেক কাজ করতে পারে এবং মিথুন রাশির মানুষরা একজন ভালো কথোপকথনকারী এবং একটি সাক্ষাৎকারে দুর্দান্ত পারফর্ম করার কারণে আপনি কখনোই নিয়োগ পেতে সমস্যায় পড়েন না। আপনি যখন আপনার কর্মজীবনের ভাগ্য নিয়ন্ত্রণ করেন তখন আপনি সেরা করেন। যমজ চিহ্ন হওয়ার কারণে মিথুন রাশি আপনারা আপনার এমন একটি পেশা বা চাকরি দরকার যা আপনাকে মাল্টিটাস্ক করতে এবং বিভিন্ন ক্ষেত্রে কাজ করতে দেয় এবং অনুমতি দেয়। আপনারা অনেকেই উদ্যোক্তা, কারণ নিয়মিত কাজ করলে মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন, একঘেয়ে কাজ ভালো লাগে না। তার সাথে সাথে আপনার জন্য অফিসে নতুন লোকেদের সাথে দেখা করা এবং তাদের সাথে মেলামেশা করা এবং আরও বেশি সামাজিক হয়ে যাওয়া, আপনি সহকর্মী, কর্মচারী এবং ঊর্ধ্বতনদের সাথে কথা বলতে পছন্দ করেন। সৃজনশীল, কৌশলগত বা ধারণা প্রজন্মের কার্যকলাপ দ্বারা আপনি অত্যন্ত উত্তেজিত। আপনি কঠোর দশ থেকে সাত কাজের দৃশ্য এবং রুটিন কাজগুলিকে ঘৃণা করেন। আপনি খুব বুদ্ধিমান এবং আপনি তখনই কাজ করবেন যখন আপনি এটি পছন্দ করেন খুব ভালোভাবে। আপনি সহকর্মীদের সাথে কফি বা চায়ের মজা নিতে পছন্দ করেন এবং ফোনে আপনার ঘনিষ্ঠ বন্ধুর সাথে চ্যাট বা কথা বলতে থাকেন এবং কাজের রহস্যকে সমাধান করে থাকেন। আপনি নিজেকে প্রস্তুত করেন যখন আপনার কাজ করার মতো মনে হবে এবং আপনি দীর্ঘক্ষণ অফিসে বসে আপনার কাজ শেষ করবেন। আপনার একটি নতুন প্রকল্প এবং কাজ নিয়ে সবসময় উত্তেজিত হয়ে পড়েন, কারণ আপনি নতুন জিনিস পছন্দ করেন। আপনি সর্বদা এমন কাজ করার জন্য সচেষ্ট থাকেন যা আপনাকে শেখার জন্য সম্পদের থেকে সর্বাধিক লাভ করতে দেয় এবং নতুন জিনিসগুলি পরিচালনা করার জন্য আপনার আগ্রহ ও উৎসাহের কারণে আপনি কাজ এবং প্রকল্পগুলি সম্পূর্ণ করতে পারবেন না, কারণ আপনি একই প্রকল্পে কাজ করে একঘেয়ে কাজ করতে পছন্দ করেন না এবং একটি শান্ত ও জীবাণুমুক্ত অফিসের কাজ করে সহজেই বিরক্ত এবং হতাশ হয়ে পড়েন। আপনার ফিল্ডে যত সহকর্মী বা লোকজন ওঠা বসা থাকবে, সেক্ষেত্রে আপনার খুব বেশি কাজ করতে ভালো লাগে। অতএব আপনার সর্বদা পরিবর্তনের তাগিদ থেকে থাকে জীবনে কাজের ক্ষেত্রে এবং আপনি যত তাড়াতাড়ি সম্ভব স্থবির প্রকল্প এবং একঘেয়ে কাজগুলি সম্পূর্ণ করার চেষ্টা করতে পারেন। আপনার আপনার কর্মক্ষেত্রে ধারাবাহিকতা এবং বিকাশ করতে হবে। ঘন ঘন চাকরি পরিবর্তন করা আপনাকে সাফল্য দেয় না। আপনি এমন একটি কর্মজীবনে দক্ষতা অর্জন করবেন যা চ্যালেঞ্জিং, অনেক চিন্তাভাবনা, সমস্যা সমাধানের প্রয়োজন এবং মানসিক উদ্দীপনা প্রদান করে থাকে। ক্যারিয়ারে মিথুন রাশির জন্য সেরা ক্যারিয়ার বিকল্প। মিথুনরা সাধারণত যোগাযোগ, চরিত্র এবং সাংবাদিকতা, ভ্রমণ এবং পর্যটন ক্ষেত্রে মিডিয়া এবং ব্যাখ্যা করা কোনো কিছু, উকিল, কনসালটেন্সি চালানো, আলোচনা, ভাষাবিজ্ঞান ইত্যাদির মতো বুদ্ধিভিত্তিক অভিব্যক্তি সম্পর্কিত ক্ষেত্রে আপনাদের কর্মজীবন অনুসরণ করতে পারেন। আপনি একজন নির্মম এবং দক্ষ আলোচক, সাধারণত রাজনীতিতে ভালো পারফর্ম করে থাকেন এবং ব্যবসায় খুব পারদর্শী। যদি আপনি যাত্রা মারফত কোনো ব্যবসা করেন, কারোবার করেন, অবশ্যই সেক্ষেত্রে প্রচুর মুনাফা কামাতে পারবেন। আপনি বুধ দ্বারা শাসিত, তাই বুদ্ধিভিত্তিক চ্যালেঞ্জিং ক্যারিয়ার আপনার জন্য সেরা। Accountant, software engineering, construction line, builders এবং জনসংযোগ, প্রকল্প ব্যবস্থাপক, বিজ্ঞানী, শিক্ষক, প্রকৌশলী, যোগাযোগ বিশেষজ্ঞ এবং মিডিয়া বিশ্লেষক হিসাবে ক্যারিয়ার আপনার জন্য খুবই সেরা বলা যায়। আপনার কমনীয় ব্যক্তিত্ব এবং বুদ্ধিদীপ্ত মন এই কর্মজীবনের পথে একটি অতিরিক্ত সুবিধা এনে দেবে।
কাজের যে কোনো ক্ষেত্র যার জন্য প্রচুর মিথস্ক্রিয়া এবং যোগাযোগের প্রয়োজন, যেমন সেলসম্যান, আইনজীবী বা প্রচারক আপনার জন্য উপযুক্ত পেশা। যদি কেউ আরও অর্থ উপার্জনের উপায় বের করতে পারে তা হলো মিথুন রাশি। এবং আপনি সবসময় কম সময়ে আরও টাকা রোজগার করতে পারেন। আপনার মনে প্রচুর অর্থ উপার্জনের পরিকল্পনা রয়েছে এবং ভালো ধারণাগুলি কখনোই ফুরিয়ে যায় না, কিন্তু আপনি এটির জন্য যাওয়ার পরিকল্পনা করেন না। যত যাত্রা করবেন তত লাভ বেশি পাবেন। আপনি সবসময় অর্থ উপার্জন করতে কঠোর পরিশ্রম করতে পছন্দ করবেন, কারণ তিন নম্বর রাশি মিথুন রাশি, থার্ড হাউস, হার্ডওয়ার্ক এফোর্টের ঘর। প্রত্যেক কাজে আপনাকে পরিশ্রম এবং চেষ্টা বাড়াতে লক্ষ্য করা যাবে। এটি মিথুন রাশির ব্যক্তিত্বের মধ্যে রয়েছে কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী। আপনি আপনার ব্যয়ের দিকে মনোযোগ দেন না, বেশি খরচ করে দেন এবং বিলাসিতাগুলিতে অত্যধিক ব্যয় করেন। আপনি প্রয়োজনীয় জিনিস এবং বিলাসিতার খরচ একটু কমিয়ে দিন, প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করুন, দেখবেন আর্থিক দিক থেকে শক্তিশালী অনুভব করছেন, কারণ আপনি খরচ করতে পিছপা বোধ করেন না। মিথুন রাশির জাতক জাতিকারা তমগুণাশ্রিত, মন এদের উদার, সাহসী ব্যক্তিত্ব লক্ষ্য করা যায়। ভাবনা চিন্তা খুব দৃঢ় এবং শক্তিশালীভাবে ধরে রাখতে সক্ষম, যার জন্য ইলেকট্রিসিটি লাইন এবং মিউজিক লাইনেও এরা দুর্দান্ত পারফর্ম করে থাকে। জীবনে একদিকে যৌবনচিত কর্মচাঞ্চল্য থেকে থাকে, অন্যদিকে তেমন অপরিণত বুদ্ধির বিকাশ। এই রাশির স্বপ্নসৌধ প্রায় ভেঙে চুরমার হয়ে যায়, কারণ ডুয়েল মাইন্ড কাজ করে, কখনো এক বলছে আবার কিছুক্ষণ পরেই মতামত পরিবর্তন, এইরকম স্বভাব লক্ষ্য করা যায়। দূর অভিসন্ধিমূলক কাজে বেশি আনন্দ পায়। ব্যবসা সংক্রান্ত বুদ্ধি এদের প্রশংসনীয় বলা চলে। মৌলিক জ্ঞানের চেয়ে পাণ্ডিত্য বেশি দেখিয়ে থাকে, যা এদের একদমই উচিত নয়। যেটা জানে না সেখানেও পাণ্ডিত্য দেখাতে চায়, যার জন্য এদের সমস্যার মধ্যে পড়তে হয়। তর্কে পেরে ওঠা কঠিন, কারণ এরা তর্ক করতে ভালোবাসে, মিথ্যা কথা বলে দেয় মেষ রাশির মতো। স্বভাব চঞ্চল বলে একাধিকবার প্রেমে পড়ে, কোনো প্রেমী দীর্ঘস্থায়ী টিকিয়ে রাখতে পারে না জীবনে। মিথুন রাশির জাতক জাতিকাদের কথার সঙ্গে কাজের সঙ্গতি প্রায় পাওয়াই যায় না বলা চলে। এরা বিশ্বাস করে ঠকে যায়, অন্যের কথায় প্রভাবিত হয়, তবে খুব মজা করে দিন কাটাতে ভালোবাসে, হাসি ঠাট্টা বা যে কোনো জোকস। এদের যে কোনোভাবে মিথুন রাশির পরিচিতি কিন্তু অনেক বেশি। মিথুন রাশির ক্ষেত্রে এই ছিল ক্যারিয়ার সম্পর্কিত আলোচনা। তো আপনারা আপনাদের পেশাগত জীবন নিয়ে এই সম্বন্ধিত কাজে অগ্রসর হতে পারেন। মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ গ্রহ, যা কিনা বিচার, বুদ্ধি, তর্ক, যুক্তি, টেকনিক, সঞ্চার, কৌশল ইত্যাদির কারক গ্রহ। হিসাব রক্ষক এরা ভালো হয় এবং মিথুন রাশির জন্য সেরা প্রতিকার বলতে পারেন। অষ্টম ভাব ও নবম ভাব এর মালিক হচ্ছে শনিদেব। অষ্টম ভাব হচ্ছে জীবনের নানান পরিবর্তনকে শো করায় এবং জীবনের আয়ুকে ডেভেলপমেন্ট করে এবং গুপ্ত জ্ঞান শেখায়, রহস্যবাদী করে রাখে। তার সাথে সাথে শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো রাখে, ভাগ্যের উন্নতি ঘটায় নবম ভাব, গুরুদের সাথে গুরুবর্গদের সাথে সম্পর্ক ভালো রাখে, ধার্মিক যাত্রা করায়, ধর্মভাব বেশি প্রদান করায় জীবনে, যার দ্বারা জীবনের ডেভেলপমেন্ট সর্বোপরি থেকে থাকে। তাই অষ্টম ভাব ও নবম ভাবকে অ্যাক্টিভেট করতে আপনাকে একচল্লিশটি শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে হবে এবং শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন প্রতিদিন এগারো বার করে ঘুমোতে যাওয়ার সময় রাত্রে সারাদিন কাজ শেষের পর অভূতপূর্ব সাফল্য মিলবে। করে দেখুন, নিশ্চিতভাবে সফলতা আপনি পেয়ে যাবেন। বীজ মন্ত্র হচ্ছে ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। আর শনিদেবের মন্ত্র হচ্ছে, এই মন্ত্র জপ করতে পারেন, নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম জবাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম। নীলাঞ্জনা সমাভাসম রবিপুত্রম যমাগ্রজম ছায়ামাতণ্ডে সম্ভূতাম তম নমামি শনিশ্চরম। একচল্লিশটি শনিবার লাগাতার করতে হবে, অর্থাৎ আপনাকে পুজো দিতে যেতে হবে শনি মন্দিরে। বিশেষ কিছু করতে হবে না, পুজো দেবেন এবং ওই দিন যেদিন পুজো দেবেন ওই দিন কোনো গরিব, অসহায়, নিপীড়িত এবং ছোট ছোট বাচ্চা যারা অসহায়, মা বাবার থেকে অনেকটাই আলাদা, তাদেরকে আপনি খাবার দান করে দিলেন বা কিছু সাহায্য করে দিলেন। তারপর আপনার মনোবাসনা ভগবানকে জানিয়ে দিলেন মনে মনে, অবশ্যই আপনার ডিজায়ারগুলো পূর্ণ হতে থাকবে। একচল্লিশটি শনিবার করতে হবে, লাগাতার করতে হবে, দেখবেন অভূতপূর্ব সাফল্য মিলবে। তো বন্ধুরা, এখানেই ভিডিও শেষ করব। আপনাদের মঙ্গল কামনার সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়, জয় রাধা কৃষ্ণ।